যুদ্ধবিরতির প্রস্তাবে ইসরায়েলের জবাবের অপেক্ষায় হামাস। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের দুটি সূত্র বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছে, যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে ইসরায়েলের জবাবের অপেক্ষায় রয়েছেন তারা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের দেওয়া প্রস্তাবটি ৫ দিন আগে মেনে নেয় হামাস। নাম প্রকাশ করতে অনিচ্ছুক একটি সূত্র রয়টার্সকে বলেছেন, আমরা মধ্যস্থতাকারীদের আমাদের জবাব দিয়েছি, এখন দখলদারদের জবাবের অপেক্ষায় রয়েছি। চলতি বছরের মে মাসে তিন ধাপের যুদ্ধবিরতির প্রস্তাবটি উত্থাপন করেন মার্কিন প্রেসিডেন্ট বাইডেন। যুদ্ধবিরতিটির লক্ষ্য হল যুদ্ধ বন্ধ করা এবং হামাসের হাতে যেসব জিম্মি রয়েছে তাদের মুক্ত করা। অপর এক ফিলিস্তিনি সূত্র জানিয়েছে, যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে কাতারের সঙ্গে কথা বলেছে দখলদার ইসরায়েল। তিনি রয়টার্সকে বলেছেন, তারা কাতারের সঙ্গে হামাসের জবাব নিয়ে কথা বলেছে এবং কথা দিয়েছে কয়েকদিনের মধ্যে নিজেদের জবাব দেবে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানিয়েছেন, যুদ্ধবিরতির আলোচনা অব্যাহত থাকবে, কিন্তু এটি কতদিন চলতে পারে সেটি নির্দিষ্ট করে জানাননি তিনি। মে মাসে বাইডেন যখন যুদ্ধবিরতির প্রস্তাব দেন তখন হামাস জানায়, আগে ইসরায়েলকে স্থায়ী যুদ্ধবিরতিতে রাজি হতে হবে, এরপর তারা যুদ্ধবিরতির চুক্তি করবে। কিন্তু ইসরায়েল এটি মানেনি। এরপর গত সপ্তাহে হামাস তাদের এই প্রধান দাবি থেকে সরে আসে। তারা এখন বলছে, প্রথমে যে ৬ সপ্তাহের যুদ্ধবিরতি হবে এই সময়টায় তারা ইসরায়েলের সঙ্গে স্থায়ী যুদ্ধবিরতি নিয়ে আলোচনা করতে থাকবে। তবে হামাস মধ্যস্থতাকারী দেশগুলোকে জানিয়েছে, তারা লিখিত নিশ্চয়তা চায়, যতদিন যুদ্ধ চলবে ততদিন ইসরায়েল আর যুদ্ধ শুরু করবে না।